আইআইটি খড়গপুরে আজ থেকে শুরু হয়েছে স্মার্ট ইন্ডিয়া হ্যাকাথন দু হাজার পঁচিশ হার্ডওয়্যার সংস্করণের গ্র্যান্ড ফিনালে প্রতিযোগিতা। প্রতিযোগিতা চলবে বারোই ডিসেম্বর পর্যন্ত। আইআইটি খড়গপুরে আয়োজিত এই প্রতিযোগিতায় সারা ভারতের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে বাইশটি টিম অংশগ্রহণ করেছে। উদ্যোক্তাদের পক্ষে আদিত্য বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, ভারতের শিক্ষা মন্ত্রকের ইনোভেশন সেল এবং All India Council for Technical Education দ্বারা আয়োজিত এই প্রতিযোগিতা বিশ্বের অন্যতম বৃহত্তম উন্মুক্ত উদ্ভাবনী প্ল্যাটফর্মে পরিণত হয়েছে।
আইআইটি খড়গপুরে স্মার্ট ইন্ডিয়া হ্যাকাথন একটা নোডাল সেন্টার হয়েছে। এটা মিনিস্ট্রি অফ এডুকেশনের ইনোভেশন সেল দ্বারা আয়োজিত করা একটা ইভেন্ট, যেটা প্রধানমন্ত্রীর উদ্যোগে নেওয়া হয়েছিল, যেটাতে স্টুডেন্টসরা নানান ইনোভেটিভ প্রোডাক্টস বানায় এবং প্রবলেম স্টেটমেন্টগুলো মিনিস্ট্রি এবং নানান ইন্ডাস্ট্রি দ্বারাই দেওয়া। এদের প্রবলেম স্টেটমেন্ট ট্যাকল করতে গিয়ে ওদের নির্দিষ্ট সলিউশন পাওয়া যেতে পারে, এটার আশায় নানান স্টুডেন্ট টিমস, বাইশটা টিম টোটাল এসেছে নানান কলেজেস থেকে ইন্ডিয়ার। এবং আমরা আশা করছি যে এই পরিবেশে ওরা নতুন নতুন আবিষ্কার করতে পারবে এবং নানান সলিউশনও দিতে পারবে।